Bidhan Jewellers and Diamond Private Limited presents News Metro Election on Wheels, powered by Doctor Smile. আজকের এই পর্বে আমরা চলে এসেছি শিলিগুড়ির মাটিগাড়ায় এবং এখানকার বাসিন্দারা কি ভাবছেন, কি চাইছেন তারা আগামী সাংসদের কাছে, আমরা জেনে নেব তাদের কাছ থেকে। দাদা, কি চাইছেন?
আগামী যে সরকার আসতে চলেছে তার কাছে আমাদের একটাই দাবি, তার বাংলার 1,74,000 কোটি টাকা যেটা কেন্দ্র সরকার আটকে রয়েছে সেটা আমরা চাইছি, সেটা আমরা দিতে, এটা বাংলার মানুষের টাকা, বাংলার হকের টাকা, এটা মানুষকে দিতে হবে। 11 লক্ষ মানুষের যে আবাস যোজনার যে ঘর এসেছিলো সেই ঘরের টাকা এখনও পায়নি, সে টাকা আসেনি, সেই ঘরের টাকাগুলো আমরা চাচ্ছি। আমরা 100 দিনের লেবারের টাকা চাইছি, যে বাংলার 100 দিনের লেবারের টাকা যেটা কেন্দ্র সরকার আটকে রয়েছে, রেখেছে, কেন রেখেছে সেটা কেন্দ্র সরকার বলতে পারবে, সেই টাকা আমরা চাচ্ছি। রাস্তাঘাট চাচ্ছি, পরিষেবা চাচ্ছি। আমাদের ডিমান্ড, আমাদের যে রাস্তাঘাট এই সমস্ত লাইট ফাইট এই সমস্ত পরিষেবা আমাদের দেওয়া হোক, এই আমাদের ডিমান্ড।
আচ্ছা দাদা, এই যে শিলিগুড়ির যে যানজটের যে সমস্যা,
শিলিগুড়ির যানজটের আজকের থেকে নয়, দীর্ঘ বামফ্রন্ট আমল থেকে একইভাবে চলছে। আমাদের এখানে লোক সংখ্যা হয়ে গেছে বেশি, গাড়ির সংখ্যা প্রচুর, আমাদের শিলিগুড়ি শহরের রাস্তা হয়ে গেছে ছোট। এই শহরকে উন্নয়ন করতে হলে আমাদের ফ্লাইওভার করতে হবে, তাহলেই যদি যানজটের সমস্যা কিছুটা হলেও মিটে। ফ্লাইওভার না করলে এত গাড়ি, এত মোটর সাইকেল, প্রতিটা বাড়িতে 5টা করে গাড়ি। সুতরাং আমরা চাই যে সরকারই আসুক, শিলিগুড়িকে আরও উন্নয়ন করতে হবে, কারণ লোক সংখ্যা এখানে প্রচুর, পাহাড় থেকে মানুষ আসছেন, দূর দূর থেকে মানুষরা বসবাস করছেন, এখানে আপনার প্রমোটিং হচ্ছে, হাজারে হাজার মানুষ আমাদের উত্তরবঙ্গে প্রবেশ করছেন।
বেকারদের চাকরি,
সুতরাং এটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা যে বেকারদের তো সমস্যা দীর্ঘদিন থেকে রয়েছে।
কর্মসংস্থান, এই যে বেকারদের যে,
আমাদের কেন্দ্র সরকার বলেছিল 2000-এর যখন তারা 2 লক্ষ লোকের চাকরি দিবে, বেকারদের সমস্যা মেটাবে, যুবদের চাকরি দিবে, কোথায় কিচ্ছু না।
2 লক্ষ করে চাকরি দেবে।
আচ্ছা এই যে বিজেপি মানে mamatabanerjee একটা অভিযোগ করে যে বিজেপি নির্বাচনের আগেই গোর্খাল্যান্ডের একটা ইস্যু টিকিট তুলে দেয়, এটাকে আপনি কীভাবে?
হ্যাঁ, এটা কিভাবে দেখছি, এটা হচ্ছে বিজেপি মানুষকে ভুল পথে ভ্রান্তি করছে। তারা ভোটের আগে আসে, একটা করে ধামাকা দেওয়ার চেষ্টা করে। এর আগে তারা বললো আমরা গোর্খাল্যান্ড দিয়ে দেবো, তারা রাজবংশীদের আলাদা করে দেবো, আমরা আলাদা রাজ্য দিব। সুতরাং বিজেপির ভাওতাবাজি কথাবার্তা, প্রধানমন্ত্রী তার কথাবার্তা, তাদের বিরোধী দলের কথাবার্তা, যে শুভেন্দু যে কথাবার্তাগুলো বলেন সব মিথ্যা প্রতিশ্রুতি মানুষ বুঝে গেছে। তাই মানুষ চাইছে এবার আশা করবো যে পরিবর্তন চাইছে মানুষ। কারণ আমরা আমাদের দার্জিলিং ডিস্ট্রিক্ট হোক বা উত্তরবঙ্গে আমাদের তৃণমূল সরকারের রেজাল্ট খারাপ হয়েছিল, মানুষ এবার বুঝতে পেরেছে যে বিজেপি মিথ্যা প্রতিশ্রুতি দিচ্ছে। আশা করি এবার মানুষ আমাদের দিকে ভোট দিবে। তার কারণ দিদি সকলকে লক্ষ্মীর ভাণ্ডার দিয়েছে, 100 দিনের মজুরি দেয়নি, 2 বছরে সমস্ত শ্রমিকের টাকা আমাদের দিদির সরকার দিয়েছে। তাই তো মানুষের সাথে আমাদের দিদি আছে, মানুষের সাথে আমরাও আছি।
হ্যাঁ দিদি, এই যে লক্ষ্মীর ভাণ্ডার যে চালু হয়েছে এবং সেই টাকাটা বাড়ানো হলো, এতে কতটা খুশি আপনি?
এখানে সাধারণ মানুষ, আমাদের যে মধ্যবিত্ত যে মানুষের লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছে, তারা খুবই খুশি হচ্ছে। তারা যে 1200, মানে যেখানে 1000 টাকা ছিল সেখানে 1200 টাকা পাচ্ছে, আর যেখানে 500 টাকা ছিল 1000 টাকা পেয়েছে। এখানকার সাধারণ মানুষ খুবই খুশি হয়েছে। সবাই দিদির সঙ্গে আমরা আছি।
Bidhan Jewellers and Diamond presents News Metro Election on Wheels, powered by Doctor Smile. Bidhan জুয়েলার্সকে আমরা অনেক ধন্যবাদ জানাই যে তারা এই প্রোগ্রামটাতে আমাদেরকে সব রকমভাবে সাহায্য করছেন। তাদের মেগা শোরুম খুলছে সেবক রোডে। আমরা চাই যে আপনারাও আসুন এবং মেগা শোরুমটা ঘুরে যান।